ওভারঅল খারাপ না, কিন্তু আমরা এটাতে খুশি না, আমরা আরও ভালো চাই। আর যেইটুকু খারাপ হয়েছে তার পিছনে এই বাচ্চারা যখন 7-8-এ ছিল সে সময় করোনাকালীন একটা ঝামেলা ছিল, তখন ওরা মোবাইলে আসক্ত হয়ে গেছে। এই কারণে মোবাইলের জন্য এখন রাতের বেলা মোবাইল বেশি ঘাটাঘাটি করে, সকালবেলা ক্লাসে আসে না। আমাদের পরিসংখ্যান হচ্ছে 2195 জন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে পাশ করেছে 2161 জন, পাশের হার 98.45%। আর জিপিএ 5 পেয়েছে 1528 জন, জিপিএ পাশের হার হচ্ছে 70.71%। আমার তাদের জন্য বক্তব্য যে তোমরা ভালো ফলাফল করেছো, এই জন্য সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। কিন্তু শুধু ভালো ফলাফল করলেই হবে না, তোমাদেরকে ভালো মানুষ হতে হবে, তোমাদেরকে দেশের জন্য, পরিবারের জন্য, প্রতিষ্ঠানের জন্য কাজ করতে হবে, তোমাদের মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ হতে হবে। ভালো ফলাফল অবশ্যই করবে, সেই জন্য যেমন চেষ্টা করতে হবে, ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হবে, দেশের জন্য কিভাবে তুমি কাজ করতে পারো সেই চেষ্টা করতে হবে।
এই প্লাস পাওয়ার পিছনে অবদান কার ছিল?
আম্মু হার্ড ওয়ার্ক করে,
আম্মুর। আম্মু হচ্ছে আমাদের অনেক সাপোর্ট দিয়েছে। আমরা আসলে পড়াশোনা অনেক পিছিয়ে ছিলাম। আমরা লাস্ট 6 মান্থস পড়াশোনা করেছি। আমার আম্মু আব্বু এত সাপোর্ট দিয়েছে। অ্যাকচুয়ালি এই সময় মেন্টাল সাপোর্টই অনেক ইম্পর্টেন্ট। তো আম্মু অ্যাকচুয়ালি খাওয়াই দিত, তারপর মেন্টালি সাপোর্ট দিত। সো সবার উপর অ্যাকচুয়ালি আম্মুর সাপোর্টটাই বেশি। আমরা অ্যাকচুয়ালি আমাদের আম্মু খুবই হ্যাপি। আম্মু তো ধরে পুরো কান্নাই করে ফেলছে আসলে। খুবই একটা মানে ইমোশনাল মোমেন্ট ছিল। আসলে আমাদের তো 2 ইয়ার্স পরে ফুল সিলেবাসে এক্সাম হয়েছে, এই জন্য আমাদের খুবই প্যারাটা খুবই বেশি ছিল, একসাথে অনেক কিছু কমপ্লিট করা। তাও আল্লাহর রহমতে আমরা কমপ্লিট করতে পেরেছি, আমরা খুবই হ্যাপি। পরবর্তী আমরা অ্যাকচুয়ালি এইচএসসিতেও গোল্ডেন পাওয়ার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। ভবিষ্যতে হচ্ছে লয়ার হওয়ার ইচ্ছা আছে।
লয়ার হবে আমার ফ্রেন্ড ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আগে দেশের জন্য কিছু করে নেই, পরে দেশের বাইরে যাব।
অ্যাকচুয়ালি
যদি কোনো কারণে দেশের বাইরে ভালো একটা অপরচুনিটি আসে, পাশাপাশি দেশের ভিতরে ডক্টর বা লয়ার এই ধরনের অপরচুনিটি আসে, কোনটা আগে প্রাধান্য পাবে?
আমি দেশের জন্য।
আমি দেশের ভিতরে।
দেশের ভিতরেই।
জি।
তো হচ্ছে ভবিষ্যতে বাবা মার জন্য আর কি সাপোর্ট দেওয়া যেতে পারে এখান থেকে?
এখন যারা হার্ড ওয়ার্ক করে, মানে এরকম কোনো কথা নাই যে ভিকারুননিসা বা মনে করেন আইডিয়াল বা এরকম কোনো কিছু নাই যে তারাই বেশি পাবে। হয়তো বা এরা বেশি হার্ড ওয়ার্ক করছে দেখে পারছে, কিন্তু এরকম কোনো কথা নাই। মানে সবাই যেভাবে বলে যে অন্য স্কুলরা ই করে, এভাবে বলা উচিত না। আসলে সব স্কুলে অনেকেই আপনারা ঘাটায় দেখেন, ওদের স্কুলে যান, ওদের স্কুলের ইন্টারভিউ নেন, তারাও অনেক ভালো রেজাল্ট করছে।
আমাদের আসলে স্কুল লাইফ খুবই মেমোরিজে ভরা। আমরা প্রায় যাওয়ার সময় মিস করি, এখনই অনেক মিস করি।
হ্যাঁ।
তো কলেজে তো আরো অবশ্যই করব।
আর কার কোনো প্রশ্ন?